Pile ড্রাইভার হননা? পিলে ড্রাইভার চিনো? পিলে ড্রাইভার মিলে। মিলে যদি অলক্কি অলে পিলে উন থাক করছে, তার নাকি? করলা করলা থাক করছে। মিলে গম অলে পিলেও গম পা। সে মনত রাখে। গাড়ি ড্রাইভার হননা? গাড়ি ড্রাইভার, গাড়ি চালক যদি গম নয়, গাড়ি নিত্য থাক করছে তাই। গাড়ি সেবক ড্রাইভার, পিলে সেবক মিলে, উন্নতি সেবক মিলে। আর মিলে যদি অলক্কি অয়, ফুয়ো ঝিও অসিবিল অয়, কুহুদা হুবা থাকর, মিলেবো যদি অসিবিল অয়, মাবো। মাবো সিবিল অলে ফুয়ো ঝিও সিবিল অয়। তোমার বেক্কুনো সেবক হননা? ভাষা দান গরিয়ে হননা? যিদুক্কো ফরান বলা, মাবো অলদে ভাষা দান গরে দে। জীবন দান দে দে ফোবরে, অয় নে নয়? তে আর কি দি? গাড়ি সেবক যেমন ইয়ে হই দিল, ড্রাইভার, সৎগুরু সেবক অলদে উপযুক্ত জ্ঞানী লাগে দে। আনন্দ ভান্তে স্রোতাপত্তি মার্গ ফল। বুদ্ধরে বুঝছে না, জাতি দিবা দিয়ে, নলে আমি যেটা বলে লাভ পেলাম অন্ত বুদ্ধরে। আনন্দ ভান্তে স্রোতাপত্তি মার্গ ফল পর্যন্ত বুদ্ধর প্রতি ভক্তি তা দোkke নেই। 25 বছর সেবা গরিনে বুদ্ধরে তে মারি ফেললে দে। হেনে মারি ফেললে? আনন্দ, বুদ্ধরে যদি প্রার্থনা গইল্লে, বুদ্ধ কল্প আলজং খাই দে তো। বুদ্ধ তিন পোল্লা তোমার ব্যাং নয়, তিন পোল্লা হইয়ে বুদ্ধ। সিয়ান, এনে দেবদত্ত এক পোল্লা, দেবপুত্র মারে এক পোল্লা প্রার্থনা করে বুদ্ধ মরি বাইতে, আনন্দ ভান্তেরে বুদ্ধ হয়। আনন্দ, তিন পোল্লা বুদ্ধরে হলাই, বুদ্ধ এক কল্প থাই দেই। আনন্দ ভান্তে অবহেলা গরি রই দিয়ে। এনে এনে দেবপুত্র মারে তিন পোল্লা যেকে পুরে ডাঙ হইছে, বুদ্ধ বাধ্য হই দিয়ে। আচ্ছা, অবো আজ, জেম্বে আই হন মুই, বুঝি পূর্ণিমা জেম্বে আই, এই মাঘী পূর্ণিমা তে ভোগ দান গরি দিয়ে দে। এই আনন্দ ভান্তে সুয়াত ভুল গরা নাই, অলদে এই আমি তুমি আমি যেটা বাদে বুদ্ধরে ন দেগি। এই যে সেবক খুব উপযুক্ত লাগে। এই গুরু ভান্তে উপযুক্ত সেবক ন পাই। উজু গরি হতো গেলে। এ হলে হতা অং নেই, ছিঁড়ে ছিঁড়ে লাগে, হক। এই এখানে হচ্ছে অলদে সেবক ন পাই। সেবক পাই তো ভান্তে বইয়ত পড়ি দিও তুমি। হনো কালে অরহত। চক্ষুপাল ভিক্ষুরে হান দেগেই দিয়ে। হান অবস্থায় তে অরহত, হান অবস্থায় অরহত অইয়ে, অরহত অবস্থায় তে রইয়ে। এই যে আত্মাই অসল, গত্ত না বেঙা, হানানি তেলে হাল, হনো অরহত না আমি নবে। তে ভান্তেরে ইতে ফেলো, হ্যাঁ? ভান্তেরে ফেলো গেল দে, ভান্তেরও টুকটাক কি হর্ম এলো, আর বর্তমানে সেইভাবে ভান্তে চিকিৎসাগান তে ন পাই। ঠিক ভাবে সেবা পুজো আনতে ন পাই ভান্তে। এই যে কারণে অফিসত তে বাধ্য অইয়ে। এই দিকটা উপযুক্ত সেবক লাগে দে মানুষ, বুঝিলে তো হতাগান।